আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিলভার কাপের তেল ঝাল। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। মাছের মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব সর্ষের তেল। ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মশলাগুলো মাছে মাখানো হয়ে গেছে। মাছগুলো আমি ভেজে নেব। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেব লবণ। যে কোনো মাছ ভাজার আগে তেলের মধ্যে লবণ দিয়ে দেবেন, তাহলে কোনো মাছ আর ভেঙে যাবে না। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। সব মাছগুলো আমি একবারেই ভেজে নেব। আমি এখানে চার পিস মাছ নিয়েছি, সেই বুঝে মশলা নিয়েছি। আপনারা যদি মাছের পরিমাণ বাড়াতে চান তাহলে মশলার পরিমাণও বাড়িয়ে নেবেন। মাছগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বাড়িতে একবার এইভাবে সিলভার কাপের তেল ঝাল বানিয়ে খাবেন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। ওই তেলেই দিয়ে দেব কালো জিরে ফোড়নে, দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ বাটা, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব দেড় চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দেব গ্রেট করে রাখা টমেটোর। আমি এখানে একটা টমেটোর দিয়েছি। দিয়ে দেব জিরে ধনে বাটা দেড় চা চামচ, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা পছন্দ মতন দেবেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ। অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, দিয়ে দেব জল। গ্রেভিটা আপনারা কতটা বানাবেন সেই বুঝে জলটা দেবেন।
ঝোল ফুটে গেছে, দিয়ে দেব ভেজে রাখা মাছ। ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দেব। এক মিনিট ধরে ফুটতে দেব। এক মিনিট হয়ে গেছে, দেখুন কত সুন্দর তেল ছেড়ে গেছে। দিয়ে দেব কাঁচা লঙ্কা। আজকে আমার সিলভার কাপের তেল ঝাল কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন নিত্য নতুন রান্না পাওয়ার জন্য।